নমস্কার, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের নিউ সিলেবাস অনুযায়ী সেমিস্টার ওয়ানের অনার্স পেপার Major-1 ও পাস পেপার MI-1-এর অন্তর্গত হরপ্পা সভ্যতা থেকে আজ তোমাদের কাছে 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো তুলে ধরব। তোমাদের আগের ক্লাসে আমি এই হরপ্পা সভ্যতা থেকে 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো তুলে ধরেছিলাম। তোমাদের আগের ক্লাসে আমি বলেছিলাম এই হরপ্পা সভ্যতা টপিকটি বড় হওয়ার কারণে এই 2 নম্বরের প্রশ্নের উত্তরগুলোকে আমি দুটি ভাগে ভাগ করেছিলাম, পার্ট 1 ও পার্ট 2। আগের ক্লাসে তোমাদের কাছে পার্ট 1 থেকে মোট 15টি 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরেছি। আজ তোমাদের কাছে পার্ট 2 হিসাবে মোট 13টি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি আগের ক্লাসগুলিতে তোমাদের কাছে এই পেপারগুলি থেকে গুরুত্বপূর্ণ 5 নম্বর, 10 নম্বর ও 2 নম্বরের প্রশ্নের উত্তর তুলে ধরেছি। তোমরা যারা এই সকল গুরুত্বপূর্ণ ভিডিওগুলি দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত নোটগুলি পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি। দেখো, তোমাদের হরপ্পা সভ্যতা থেকে আজকে গুরুত্বপূর্ণ প্রশ্ন অর্থাৎ তোমাদের 16 দাগ, কারণ আগের ক্লাসে তোমাদের কাছে আমি মোট 15টি প্রশ্নের উত্তর তুলে ধরেছিলাম। এখানে তোমাদের আজকে 16 দাগে প্রথম প্রশ্ন হলো, হরপ্পায় প্রাপ্ত শিলমোহরগুলির গুরুত্ব কী? সিন্ধু সভ্যতার বিভিন্ন প্রত্নকেন্দ্র থেকে পোড়ামাটি, পাথর, তামা ও ব্রোঞ্জের প্রচুর শিলমোহর পাওয়া গেছে। এ থেকে মনে হয় শিলমোহর তৈরি একটি জীবিকা ছিল। কিছু শিলমোহরে চিত্রলিপি উৎকীর্ণ আছে, যা সিন্ধুবাসীদের শিক্ষা ব্যবস্থার পরিচয় দেয়। পশ্চিম এশিয়ায় প্রাপ্ত সিন্ধুর শিলমোহর তার সমুদ্র বাণিজ্যের প্রমাণ দেয়। বিভিন্ন শিলমোহরে অঙ্কিত দেবদেবীর মূর্তি এ যুগের ধর্ম ব্যবস্থার পরিচয় বহন করে। তারপরে তোমাদের 17 দাগের প্রশ্ন রয়েছে, সিন্ধুলিপির গুরুত্ব কী? সিন্ধু উপত্যকায় পোড়ামাটি, তামা ও ব্রোঞ্জের প্রচুর শিলমোহর পাওয়া গেছে। কিছু শিলমোহরে চিত্রলিপি উৎকীর্ণ আছে, যা সিন্ধুলিপি নামে পরিচিত। এ থেকে বোঝা যায় যে সিন্ধুবাসীরা লিখতে পড়তে পারত, তবে সিন্ধুলিপির পাঠোদ্ধার করা আজও সম্ভব হয়নি। তারপরে তোমাদের 18 দাগের প্রশ্ন রয়েছে, হরপ্পা সভ্যতাকে কি রক্ষণশীল বা গতানুগতিক বলা যায়? মহেঞ্জোদারোতে যে 9টি স্তর আবিষ্কৃত হয়েছে তার প্রতিটি স্তরে প্রাপ্ত অট্টালিকাগুলির নকশা, স্থান, রাস্তাঘাটের পরিকল্পনা একই রয়ে গেছে। এখানে প্রাপ্তলিপি, মৃৎশিল্প, ধাতু নির্মিত যন্ত্রপাতি প্রভৃতির আকারও আঙ্গিক বরাবর একই রকম থেকে গেছে। জীবনচর্চার এই গতানুগতিকতার জন্যই হরপ্পা সভ্যতাকে অনেকে রক্ষণশীল বলে অভিহিত করেছেন।
তারপরে তোমাদের পরের দাগের প্রশ্ন রয়েছে 19-এর দাগ, হরপ্পা সভ্যতা ও বৈদিক সভ্যতার প্রধান পার্থক্য কী? হরপ্পা সভ্যতা ও বৈদিক সভ্যতার মূল পার্থক্য হল: 1. হরপ্পা সভ্যতা নগরকেন্দ্রিক, কিন্তু আর্য সভ্যতা গ্রামীণ। 2. হরপ্পা সভ্যতা ছিল তামা ও ব্রোঞ্জ যুগের, কিন্তু বৈদিক সভ্যতা ছিল লৌহ যুগের। 3. সিন্ধুবাসীরা ঘোড়ার ব্যবহার জানত না, কিন্তু আর্যদের কাছে ঘোড়া ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। 4. হরপ্পার অর্থনীতি মূলত ছিল শিল্প বাণিজ্য নির্ভর, কিন্তু আর্য অর্থনীতি ছিল পশুপালন ও কৃষি নির্ভর। তোমাদের এই যে প্রশ্নটি রয়েছে হরপ্পা সভ্যতার সঙ্গে বৈদিক সভ্যতার পার্থক্য, এই প্রশ্নের উত্তর আমি তোমাদের 5 নম্বর হিসাবে তুলে ধরেছি। নোট আকারে তোমাদের ভিডিও আপলোড করা আছে, তোমরা দেখতে চাইলে দেখতে পারো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, 5 নম্বরের পরীক্ষা এসে থাকে, 2 নম্বরের জন্য ইম্পর্ট্যান্ট। পরের প্রশ্ন তোমাদের 20 দাগে রয়েছে, মহেঞ্জোদারোর প্রাপ্ত বৃহৎ স্থানাগারটির বৈশিষ্ট্য কী? মহেঞ্জোদারোর দুর্গ অঞ্চলে একটি বৃহৎ স্থানাগার 180 × 108 ফুট পাওয়া গেছে। এর কেন্দ্রস্থলে জলাশয়টির দৈর্ঘ্য 39 ফুট, প্রস্থ 23 ফুট ও উচ্চতা 8 ফুট। এই জলাশয়ে ওঠানামার জন্য সিঁড়ি ছিল। পাশে ছিল পোশাক বদলানোর ঘর। পাশের একটি কূপ থেকে স্নানাগারে জল আসত এবং জল বেরিয়ে যাওয়ার নালা ছিল। সম্ভবত ধর্মীয় উৎসবে সর্বসাধারণের স্থানের জন্যই এই বৃহৎ স্নানাগারটি নির্মিত হয়েছিল। তারপর তোমাদের 21-এর দাগের প্রশ্ন রয়েছে, হরপ্পা সভ্যতার ধর্মীয় জীবন কেমন ছিল? সিন্ধু উপত্যকায় প্রাপ্ত অসংখ্য নারী মূর্তি মাতৃপূজার ইঙ্গিত দেয়। এছাড়া একটি শিলমোহরে বিভিন্ন পশুর ছবি খোদিত ও ত্রিমুখ বিশিষ্ট ধ্যানরত এক যোগী পুরুষের চিত্র পাওয়া গেছে, যাকে আদিশিব বলে চিহ্নিত করা হয়েছে। সিন্ধুবাসীদের মধ্যে বৃক্ষ, আগুন, জল, সাপ, বিভিন্ন জীবজন্তু, লিঙ্গ ও যোনি পুজো এবং সূর্য উপাসনা প্রচলিত ছিল। এরপরে তোমাদের 22-এর দাগের প্রশ্ন রয়েছে, হরপ্পা সভ্যতায় মৃতের সৎকার কিভাবে করা হতো? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। হরপ্পা যুগে মানুষের মৃত্যুর পর সমাধি দেওয়ার রীতি প্রচলিত ছিল। সাধারণত 3 ধরনের সমাধির প্রচলন ছিল। 1. মৃতের ব্যবহার্য আসবাবপত্র, অলঙ্কার ইত্যাদি সহ পূর্ণ সমাধি। 2. মৃতের কঙ্কালটির সমাধি বা আংশিক সমাধি এবং 3. মৃতদেহ ভস্মীভূত করে ভস্মাধার বা পাত্র সমাধি। মৃতদেহকে সমাধিক্ষেত্রে উত্তর দক্ষিণে শায়িত করা হতো, উত্তরে মাথা, দক্ষিণে পা।
এরপরে তোমাদের 23-এর প্রশ্ন রয়েছে, সিন্ধুবাসীদের বৈদেশিক বাণিজ্যের কি পরিচয় পাওয়া যায়? ভারতের বাইরে মিশর, ক্রিট ও মেসোপটেমিয়া ও সুমেরু এর সঙ্গে সিন্ধুবাসীদের ঘনিষ্ঠ বাণিজ্যিক যোগাযোগ ছিল। ওইসব অঞ্চলে সিন্ধুর শিলমোহর পাওয়া গেছে। গুজরাটের লোথালে আবিষ্কৃত জাহাজঘাটা সিন্ধুবাসীদের বহির্বাণিজ্যের পরিচয় দেয়। পশ্চিম এশিয়ার আক্কাদীয় দলিল থেকে জানা গেছে যে উর এর বণিকরা মেলুহা অর্থাৎ নিম্ন সিন্ধু এলাকার সঙ্গে বাণিজ্য চালাত। হরপ্পায় আমদানি দ্রব্যের মধ্যে ছিল সোনা, টিন, সীসা, রূপা, তামা, শঙ্খ, দেবদারু, কাঠ প্রভৃতি। আর রপ্তানি হতো হাতির দাঁত, মণিমুক্তা, সুতিবস্ত্র, চিরুনি, ময়ূর ইত্যাদি। তারপরে তোমাদের 24-এর দাগের প্রশ্ন রয়েছে, সিন্ধুবাসীদের সমুদ্র বাণিজ্যে লোথালের কি ভূমিকা? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। গুজরাটের লোথালে আবিষ্কৃত জাহাজঘাট বা পোতাশ্রয় সিন্ধুবাসীদের সমুদ্র বাণিজ্যের পরিচয় দেয়। এখানে ইটের তৈরি 710 ফুট লম্বা ও 150 ফুট চওড়া একটি বৃহৎ পোতাশ্রয় পাওয়া গেছে। মিশর, ক্রিট, মেসোপটেমিয়ার সঙ্গে সিন্ধুবাসীদের বাণিজ্যিক লেনদেনের ক্ষেত্রে লোথালের এই পোতাশ্রয় সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। এরপরে তোমাদের নেক্সট প্রশ্ন 25-এর দাগ, সিন্ধুর নগরগুলিতে কী ধরনের শাসন ব্যবস্থা প্রচলিত ছিল? অনেকে মনে করেন যে সিন্ধুর নগরগুলিতে পুরোহিত শ্রেণী ছিলেন শাসক সম্প্রদায় এবং কেন্দ্রে ছিল একজন পুরোহিত রাজা। আবার কারো মতে এখানে বণিকদের দ্বারা পরিচালিত একটি প্রজাতান্ত্রিক শাসন প্রচলিত ছিল। রাজতন্ত্র বা প্রজাতন্ত্র যাই হোক না কেন, শাসন ব্যবস্থা যে উন্নত ও দৃঢ় ছিল তাতে কোনো সন্দেহ নেই। এরপরে তোমাদের 26-এর প্রশ্ন রয়েছে, হরপ্পা সভ্যতায় সমাজের গঠন কাঠামো কেমন ছিল? হরপ্পা সভ্যতায় সমাজে প্রধানত তিন শ্রেণীর মানুষ ছিল। 1 পুরোহিত, 2 বণিক ও কারিগর শ্রেণী এবং 3 কৃষক, শ্রমিক ও সাধারণ মানুষ। পুরোহিত শ্রেণী ছিল শাসক সম্প্রদায়। বণিক কারিগরদের সংখ্যা ছিল বেশি এবং এদের অবস্থা সচ্ছল ছিল। কৃষক শ্রমিকের অবস্থা খুব ভালো ছিল না, ফলে সমাজে শ্রেণী বৈষম্য ছিল বলে মনে করা হয়। এরপরে তোমাদের 27-এর দাগের প্রশ্ন, অর্থাৎ তোমাদের শেষ প্রশ্ন, বৈদিক আর্যরা সিন্ধু সভ্যতার ধ্বংসকারী তা কিভাবে প্রমাণিত হয়? 1 ঋগ্বেদে হরিগুপ্পি যুদ্ধের কথা উল্লেখ আছে। হরিগুপ্পি সম্ভবত হরপ্পা। 2 আর্য দেবতা ইন্দ্রকে পুরন্দর অর্থাৎ পূর্বা নগর ধ্বংসকারী বলা হয়েছে। 3 সিন্ধু সভ্যতার অবসান ও আর্যদের ভারতে আগমন সমসাময়িক ঘটনা। এইসব থেকে মনে করা হয় যে সিন্ধু সভ্যতা ধ্বংসকারী বৈদেশিক জাতি হল আর্য।
তাহলে আজ তোমাদের কাছে গুরুত্বপূর্ণ 2 নম্বরের হরপ্পা সভ্যতা থেকে প্রশ্নের উত্তরগুলি তুলে ধরলাম। অর্থাৎ তোমাদের কাছে এই হরপ্পা সভ্যতা থেকে মোট আমি দুটি পার্ট আকারে, পার্ট 1 পার্ট 2 আকারে মোট 27টি প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের আজকের যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা তোমাদের যদি প্রশ্নের উত্তরগুলো ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও এবং ভিডিওটি লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের ভিডিওটি কেমন লাগলো। তোমাদের কাছে আমি প্রথম থেকে যে সকল গুরুত্বপূর্ণ 10 নাম্বার, 5 নাম্বার এমনকি 2 নাম্বারের প্রশ্নগুলো তুলে ধরছি, তোমরা এখন থেকে ওগুলো ভালো করে তৈরি করো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।